হায় রে, হায় রে।
এই মুহূর্তে ভয়াবহ যান দুর্ঘটনা কৈলাসহর থানার সামনে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এক যুবক দ্রুতগতিতে বাইক চালিয়ে যাচ্ছিল, বিপরীত দিক থেকে আসছিল একটি টুকটুক গাড়ি। মুহূর্তের মধ্যে বাইক চালক সজোরে ধাক্কা মারে টুকটুক গাড়িতে, সঙ্গে সঙ্গে টুকটুক গাড়ি দুমড়ে মুচড়ে যায় এবং গুরুতর আহত হন টুকটুক ড্রাইভার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, টুকটুক ড্রাইভারের শরীরের বিভিন্ন স্থানে আঘাত লেগেছে, তার মাথা থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছে এবং টুকটুক গাড়ির পেছনে থাকা একজন যাত্রীও অল্প বিস্তর আহত হয়েছেন। ঘটনার খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে টুকটুক ড্রাইভার এবং ওই যাত্রীকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায় এবং ঘটনাস্থলে পুলিশ এসে মোটরবাইক এবং টুকটুক গাড়িটি থানায় নিয়ে যায়। এ ব্যাপারে প্রত্যক্ষদর্শীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
মানে বাইকটা ওই দিক থেকে আইছে তো, টুকটুকটা এই দিক থেকে যাইতাছে, দোষটা বাইকেরই। মানে এমন ভাবে বাড়িটা মারছে আর কি, মানে চোখে মানে দেখা যায় না, এরকম বাড়িটা মারছে। মারার লগে লগে টুকটুকি বাড়িটা মানে গ্লাস ভেঙে উপরের থেকে নিচে পড়ে গেছে।
বাইকটা তো ভাঙছে।
বাইক ভাঙছে, কিন্তু বাইকের ড্রাইভার, বাইকের ছেলেরা তো দেখা যায় না।
এখানে আহত কয়জন হয়েছে?
টুকটুকি ড্রাইভারটা আহত হয়েছে, আর মেয়ে লোক আসলো পিছনে, তাই না মনে একটু মাথায় চোট খাইছে।
অখন তারা কই গেছে?
ডিস্ট্রিক্টে।
হসপিটালে গেছে?
হ্যাঁ।
দেখছো নি?
এখানে একটা বাইক এবং একটা টুকটুকি মধ্যে ধাক্কা লাগছে। ধাক্কা লাগিয়া মানে বাইক চালকটা মানে হাসপাতালে ফায়ার সার্ভিসে লইয়া গেছে। সিরিয়াস অসুবিধা হয়েছে, মানে মুখের মধ্যে লাগছে।
কে চিনছেন নি?
না, চিনছি না।
কি ফায়ার সার্ভিস?
মরছে নি কোনো না? সামনে আর কেউ আছে নি না? দেখছো নি?
এখানে একটা বাইক এবং একটা টুকটুকি মধ্যে ধাক্কা লাগছে। ধাক্কা লাগিয়া মানে বাইক চালকটা মানে হাসপাতালে ফায়ার সার্ভিসে লইয়া গেছে। সিরিয়াস অসুবিধা হয়েছে, মানে মুখের মধ্যে লাগছে।
কে চিনছেন নি?
না, চিনছি না।
কি ফায়ার সার্ভিস?
পুলিশের হেফাজতে আছে।
তো শ্মশানঘাটে গিয়েছি। আমরা একটা কুকজারে লোক মারা গেছে, বাবুল শব্দকরের।
জানি।
তো এ শিলচর থেকে আসতেছে।
এখন কি হয়েছে?
ওখানে যে হয়েছে, আমরা শ্মশানঘাট থেকে শুনে এসেছি যে স্পটটা গেছে, এখানে টুকটুক ড্রাইভারের টানা উনা লইয়া এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে এই অবস্থা। আর টুকটুক ড্রাইভার আর টেম্পু ড্রাইভার মিলেন না।
দুইজন আহত হয়েছে?
দুজন আহত।
মানে এমন ভাবে হে বাড়িটা মারছে আর কি, মানে চোখে মানে দেখা যায় না, এরকম বাড়িটা মারছে। মারার লগে লগে টুকটুকি ড্রাইভারটা মানে গ্লাস ভাঙে উপরের থেকে নিচে পড়ে গেছে।
বাইকটা তো ভাঙছে।
বাইক ভাঙছে, কিন্তু বাইকের ড্রাইভার, বাইকের ছেলেরা তো দেখা যায় না।
এখানে আহত কয়জন হয়েছে?
টুকটুকি ড্রাইভারটা আহত হয়েছে, আর মেয়ে লোক আসলো পিছনে, তাই না মনে একটু মাথায় চোট খাইছে।
অখন তারা কই গেছে?
ডিস্ট্রিক্টে।
হসপিটালে গেছে?
হ্যাঁ।